আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি বর্তমানে আছি মেহেরপুর শহরের একটি বিল্ডিংয়ে। এটা মূলত সাততলা ছাদের উপরে দেখতে পাচ্ছেন। মেহেরপুর শহরটা আসলে কত সুন্দর লাগছে উপর থেকে। এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে পিছনে, অনেক চমৎকার বিল্ডিংগুলো দেখছেন। আর আমার ঠিক পিছনেই আর কি যে দেখা যাচ্ছে টাওয়ারগুলো, মূলত ওই টাওয়ারটা, বড় টাওয়ারটা হচ্ছে বাংলাদেশের, আর বাকিগুলো সব ইন্ডিয়ার টাওয়ার। দেখতে পাচ্ছেন যে দেখা যায় ইন্ডিয়ার কিছু টাওয়ার একেবারে উপর থেকে দেখছেন। সাততলা, I mean আটতলার উপরে যে ছাদটা, সেই ছাদ থেকে দেখা যাচ্ছে।